দুর্গাপুর মহকুমা আদালতের বার অ্যাসোসিয়েশনের নতুন কমিটি গঠন করা হয়েছে। সভাপতি, সম্পাদক সহ মোট 26 জনকে নিয়ে এই কমিটি গঠন করা হয়। মঙ্গলবার দুপুরে শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নবনির্বাচিত সভাপতি হন সঞ্জীব কুণ্ডু আর সম্পাদক হন কল্লোল ঘোষ। শপথ গ্রহণ অনুষ্ঠানে সকলকে ফুলের স্তবক প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন সভাপতি দেবব্রত সাই এবং প্রাক্তন সাধারণ সম্পাদক অনুপম মুখোপাধ্যায়।
আমাদের আজকে শপথ হলো যে আমরা আইন মেনে নিষ্ঠার সাথে আমাদের বারের যে সংবিধান আছে তার পরিপূর্ণতার সাথে মর্যাদা দিয়ে আমরা আগামী 3 বছর কাটাবো, সেই আমাদের শপথ হলো। এবং শুধু আমার না, আমার সাথে যারা নির্বাচিত হয়ে এসেছিলেন আরও 25 জন, সবারই আজকে শপথ গ্রহণ করানো হয়েছে। হ্যাঁ, দেখুন, মানুষ আমার সাথে ছিল, মানুষ আমার সাথে ছিল বরাবরই। ওরা যেভাবে আমাকে পাশে দাঁড়িয়েছে, যেভাবে আশ্বাস দিয়েছে, তখনই বুঝতে পেরেছিলাম জিতা হচ্ছে শুধু সময়ের অপেক্ষা।
নতুন কমিটির এই শপথ গ্রহণ দুর্গাপুরের আইনজীবী সমাজে ইতিবাচক সাড়া ফেলেছে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।